এই জায়গাটা খুবই সুন্দর, টার্নিং
আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি চুনারুঘাট হয়ে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
টার্নিং গুলোতে বেশি সুন্দর লাগে।
সুন্দর একটা জায়গা।
আগের ভিডিওতে বলেছিলাম চুনারুঘাট হয়ে যদি আমরা শ্রীমঙ্গলে যাই সেক্ষেত্রে যথেষ্ট সুন্দর ভিউ উপভোগ করা সম্ভব।
ইস, বাবাই দেখ না।
আমাদের ড্রাইভার ভাই আমাদেরকে এই যাত্রায় দুই তিনটে স্পট ঘুরে দেখাবেন বলে আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ,
খানিকটা সামনে এগিয়ে আমরা এই স্পটটায় কিছুক্ষণের জন্য বিরতি নেই।
আসো, নামো।
প্লেসটা যেমনটা সুন্দর তেমনটা সুন্দর ছিল আজকের আকাশটা। সুযোগ পেয়েই যার যার মতো ছবি তুলে নিয়েছি, কারণ এখানে ছবি না তুললে অনেক বড় মিস হয়ে যাবে। তারপর আমরা সামনে এগোতে থাকি নতুন একটা স্পটের উদ্দেশ্যে। তারপর আমরা এই স্পটে কিছুক্ষণের জন্য দাঁড়াই। প্লেসটা এতটা সুন্দর যে আপনার এখানে তাকিয়ে থাকতে মন চাবে। চারপাশে শুধু পাহাড় আর চা বাগান, আর ঠিক তার মাঝখানে আমরা।
হুম হুম
আমার বন্ধু মেহেদি এই ভিউ দেখে কি করবে কোথায় যাবে খুঁজেই পাচ্ছিল না।
থাকো আম্মু কই?
তারপর আমরা লাঞ্চ করতে চলে গেলাম সাতছড়ি মাসুম বিল্লাহ হোটেলে। চুনারুঘাটের যথেষ্ট ফেমাস একটা হোটেল, যারা গিয়েছেন তারা অবশ্যই এটার ব্যাপারে জানবেন। এটা কোনো প্রিমিয়াম সেগমেন্টের হোটেল না, যারা লোকাল ফুড ট্রাই করতে চান তারা অবশ্যই এই হোটেলে এসে একবার ট্রাই করতে পারেন। দেশি হাঁস, দেশি মুরগি, মোরগ সব কিছু এখানে খড়ির চুলায় রান্না করা হয়। আমরা দেশি হাঁস, দেশি মুরগি, আলু ভর্তা, মাছ ভর্তা, মিক্স ভাজি, ডাল সব কিছুই একটু একটু করে ট্রাই করেছি যেন কোনো কিছু মিস না হয়ে যায়। লাঞ্চ করে বের হয়ে একটা সারপ্রাইজিং নিউজ পেলাম, সেটা হচ্ছে আমরা শ্রীমঙ্গল আজকে যাচ্ছি না, শ্রীমঙ্গল আমরা আগামী দুই দিন পরে যাব। এই দুই দিন আমরা হবিগঞ্জ এবং শ্রীমঙ্গলের আশেপাশে কিছু জনপ্রিয় স্পট ঘুরে দেখব। এখন আমরা যাচ্ছি ফিনলের রশিদপুর টি ফ্যাক্টরিতে এবং রশিদপুর শ্রীমঙ্গলের খুবই কাছে। এখানেই আমরা আগামী দুই রাত থাকবো। আমাদের জন্য বাংলো বাড়ি বুক করা হয়েছে, আর এই বুকিংয়ে আমাদের হেল্প করেছে আমাদের বন্ধু ক্যাপ্টেন ইমাম।
কিছুক্ষণ পরেই আমরা ফিনলে টি এস্টেটে চলে এসেছি। রশিদপুর টি ফ্যাক্টরিটা আমাদের জন্য কমপ্লিটলি নতুন একটা জায়গা। এর আগে কখনোই আমরা কোনো টি ফ্যাক্টরিতে ভিজিট করি নাই। নিউ এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো আপনাদের সাথে। সেই সাথে আমরা রশিদপুর ফ্যাক্টরিতে কি দেখলাম আর রশিদপুরে আমাদের বাংলো বাড়িটা দেখতে কেমন, সব কিছু থাকবে পরের ভিডিওতে।
হ্যাঁ, কারা? ওদেরকে ভিতরে সার্চাই আসছে যখন পাঠাই দিছে ভিতরে।
আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।